ওখানে কিছুই হয়নি, আমরা কেবল গিয়ে ঢুকছি।
মানুষের বাড়িতে?
হ্যাঁ, তো ওখানকার মহিলা সন্দেহ, একটা মহিলা সন্দেহ করছে, করার পর সবাইকে বলছে।
হুম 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 হুম। আলো, বাসা কোথায়?
ধোলাইঘাটে।
ধোলাইঘাটে, ওটা তারাগঞ্জ।
হ্যাঁ।
বাবার নাম কি?
ইউনুস আলী।
ইউনুস আলী। কয় ভাই কয় বোন তোমরা?
এক ভাই এক বোন।
ও, তোমার কি অন্য কোথাও বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, ঠিক হয়েছে।
ওটা কয় তারিখে বিয়া?
এখনো ডেট হয়নি।
ডেট হয় নাই?
হুম।
আচ্ছা, এই ছেলের সঙ্গে কতদিন থেকে, দেলোয়ারের সঙ্গে সম্পর্ক কতদিন থেকে?
7-8 মাস হবে।
7-8 মাস। আজকে কে আসতে বলছে তোমাকে এখানে?
আমি আসছি, আসার পর ফোন কর।
মানে ফোনে কে আসতে বলছে তোমাকে? এমনি এমনি তো আসো নাই, কেউ না কেউ আসতে বলছে তো, তাই না?
হুম।
কে আসতে বলছে? দেলোয়ার। আচ্ছা, আসার পরে কোথায় গেছো তোমরা?
ওই সাইডে। চিনি না তো ওখানকার জায়গা।
ওই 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 সাইডে। আচ্ছা, ওইখানে কি হয়েছিল?
ওখানে কিছুই হয়নি, আমরা কেবল গিয়ে ঢুকছি।
মানুষের বাড়িতে?
হ্যাঁ, তো ওখানকার মহিলা সন্দেহ, একটা মহিলা সন্দেহ করছে, করার পর সবাইকে বলছে, বাড়াবাড়ি করতেছে।
হুম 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 হুম
তারপর এখানে ফির ভাইয়াকে ফোন করছে,
হুম।
তা ভাইয়া গেছে, যাওয়ার পর নিয়ে আসছে এখানে।
ওইখান থেকে নিয়ে আসছে।
হুম।
আচ্ছা, এইখানে রাখছে।
হুম।
তা আসছো কখন তুমি?
কালারটা ভাসাও না,
মাথাটা ভাষা।
মাগরিবের সময়।
মাথা ভাসাও, আরো ভাসাও।
কয়টার দিকে আসছো আনুমানিক?
6টা।
6টার দিকে।
হুম।
আচ্ছা, ঠিক আছে।